আজ নিয়ে এসেছি উপোসের দিনের জন্য দারুণ সুস্বাদু একটা বাসন্তী পোলাওয়ের রেসিপি। শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাস জুড়ে তো অনেকেই ব্রত পালন করেন, তো ব্রত পালনের দিন এটা খাওয়া যেতে পারে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
যেহেতু এটা উপোসের দিনের জন্য বানাচ্ছি, সেই কারণে আমি এখানে চাল ব্যবহার করব না, আমি ব্যবহার করছি শ্যামাদানা। অনেকে এটাকে কাওয়ান চালও বলে থাকেন। তো আমি এখানে হাফ কাপ পরিমাণে শ্যামাদানা নিয়েছি। তো প্রথমেই এই শ্যামাদানাটা আমাদের খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা ছাঁকনির মধ্যে এটা ঢেলে নিচ্ছি, তারপর 3-4 বার জল পাল্টে পাল্টে শ্যামাদানাটা একদম পরিষ্কার করে ধুয়ে নেব। আর যেহেতু এটা ছাঁকনির ওপরে রাখা আছে, তাই শ্যামাদানার জলটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে গেছে। এবার এই জল ঝরানো শ্যামাদানাটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চ মতো আদা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এভাবে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর তার সাথেই অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচ মতো ঘি দিলাম এখানে। তারপর এই সমস্ত উপকরণ শ্যামাদানা বা কাউন চালের সাথে খুব ভালো করে মিশিয়ে সঙ্গে সঙ্গেই চলে যাব মেন রান্নার দিকে। শ্যামাদানাটা ভিজিয়ে রাখা অথবা এই সমস্ত উপকরণ মিশিয়ে শ্যামাদানাটা বেশ খানিকক্ষণ রেখে দেওয়া, এগুলোর কিন্তু কোনো প্রয়োজন নেই, একদম ইনস্ট্যান্ট রান্না করে নেওয়া যাবে এটা। তো আমার মনে হচ্ছিল হলুদ গুঁড়োটা সামান্য একটু কম রয়েছে, তো আমি আরও একটু হলুদ গুঁড়ো এতে অ্যাড করে দিলাম, 1/4 টিস্পুন মতো দিলাম, মানে টোটাল 3/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করলাম। আবারও ভালো করে মিশিয়ে দিয়েছি হলুদ গুঁড়োটা দেওয়ার পর। তারপর চলে যাব মেন রান্নার দিকে। এবার এই বাসন্তী পোলাওটা বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতো ঘি। আমি পুরো রান্নাটা ঘি দিয়ে করছি, তবে আপনারা চাইলে এখানে সানফ্লাওয়ার অয়েলও ব্যবহার করতে পারেন। তো ঘিটা পুরো ফ্রাইং প্যানে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়েছি আমি এক মুঠো মতো কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে তুলে নেব। এরপর বাকি যেটুকু ঘি রয়েছে তার মধ্যেই দিয়ে দেব ফোড়নের জন্য গোটা গরম মশলা। আমি এখানে এক টুকরো দারচিনি, 3টে ছোটো এলাচ, 2টো লবঙ্গ নিয়েছি, আর তার সাথে এক টুকরো ছোট্ট জয়িত্রী নিয়েছি। তো ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটা তেজপাতাও অ্যাড করতে পারেন এখানে। ফোড়নের মিষ্টি গন্ধ বেরোতে শুরু হলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে শ্যামাদানা বা কাউন চালটা। এবার এই শ্যামাদানাটা আমাদের 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না শ্যামাদানাটা একেবারে ঝরঝরে হয়ে যাচ্ছে ভাজার পর, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়া হলে কিন্তু এই যে বাসন্তী পোলাওটা তৈরি হবে সেটা কিন্তু সুন্দর ঝরঝরে হবে।
তো মোটামুটি 2-3 মিনিট মতো শ্যামাদানাটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব যতটা শ্যামাদানা নিয়েছিলাম ঠিক তার ডাবল পরিমাণে গরম জল। হাফ কাপ শ্যামাদানা নিয়েছিলাম, তাই এখানে 1 কাপ মতো জল দিলাম। জলটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। উপোসের দিনে বানালে অবশ্যই সৈন্তক লবণ ব্যবহার করবেন। আবারও একবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে 4 থেকে 5 মিনিট মতো রান্না হতে দেব। শ্যামাদানা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি 8 থেকে 10 মিনিটের মধ্যেই শ্যামাদানা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে এটাকে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। শ্যামাদানা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব। কাজু কিশমিশটা পোলাওয়ের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী মিষ্টি আর খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব। আমি এখানে জাগারি পাউডার দিয়েছি মিষ্টির জন্য, তবে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর গরম মশলা গুঁড়ো জাস্ট 1/4 টিস্পুন মতো দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আবারও ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আরও মিনিট 5 রান্না করে নিয়েছি। দেখুন পোলাওটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে আর এখন কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। এই সময় অবশ্যই চেক করে নেবেন যে শ্যামাদানাটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন শক্ত আছে, আরও একটু গরম জলের ছিটে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই কিন্তু শ্যামাদানাটা ভালো মতো নরম হয়ে যাবে। তো আমার এখানে শ্যামাদানাটা ভালো মতো নরম হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে এটাকে আমি মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপর এটাকে এবার সার্ভ করে দেব। অসাধারণ সুস্বাদু হয় এই কাউন চাল বা শ্যামাদানার বাসন্তী পোলাও। অবশ্যই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।